আল্লাহ কোরআনে পাকে এরশাদ করেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়। এই নাস বলতে এখানে যত রকমের মানুষ আছে সমস্ত মানুষগুলিকে আল্লাহ লক্ষ্য করে বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, কাদ জাআকুম, নিশ্চয়ই তোমাদের মাঝে এসেছেন বুরহানুন, বুরহান এসেছেন। সুবহানাল্লাহ বলেন না। কোত্থেকে এসেছেন? মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে। সুবহানাল্লাহ বলেন না। আমাদের রবের নাম কি? একটু আওয়াজ করে বলতে পারেন না? আল্লাহ বললে সওয়াব না গুনাহ? আওয়াজ করবেন না, সওয়াব না গুনাহ? তাই উচ্চ আওয়াজ বলেন, আমাদের রবের নাম কি? সে আল্লাহ বলতেছেন তোমাদের রবে, রব মানে পালন কর্তা, পালনেওয়ালা, যিনি আমাদেরকে লালন করেন, পালন করেন, যিনি আমাদেরকে হায়াত দান করেছেন, যিনি আমাদেরকে মউত দান করবেন, যিনি আমাদেরকে রিজিক দান করেছেন, তার নাম কি? যিনি তার অসংখ্য নিয়ামত দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, তার নাম কি? সেই আল্লাহ বলতেছেন তোমাদের রবের পক্ষ থেকে এসেছেন তোমাদের মাঝে বোরহান। সুবহানাল্লাহ বলেন না। তাফসীর কারকগণ বলেন সেই বোরহান হলো আমাদের আকা মাওলা তাজদারে মদিনা হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। বোরহান অর্থ দলিল। কার দলিল? আল্লাহর দলিল। জোরে বলুন না, কার দলিল? আল্লাহর দলিল। মনে রাখবেন, দলিলে যদি ত্রুটি থাকে দাবির মধ্যে ত্রুটি থাকবে। দলিলে ত্রুটি হলে দাবির মধ্যে ত্রুটি এসে যায়। তো আল্লাহর বোরহান এই জমিনের মধ্যে কি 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 দাওয়াত নিয়ে এসেছেন? আল্লাহর নবী বলেন যে এই জমিনের মধ্যে দাওয়াত নিয়ে এসেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন মানুষগুলো কেউ বা মূর্তি পূজা করছে, কেউ বা দেব দেবী আপনার এই গাছপালা এবাদত করছে, কেউ পশু পাখির এবাদত করতেছে, কেউ বা চন্দ্র সূর্যকে সূর্যের এবাদত করতেছে, কেউ আগুনের এবাদত করতেছে। আমাদের নবী বলেন, আল্লাহর বুরহান বলেন, এরা তোমাদের ইলা নয়, তোমাদের ইলা হলো একমাত্র আল্লাহ।
আমাদের ইলার নাম কি?
আল্লাহ।
আল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যদি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তাহলে তোমরা সফলতা লাভ করতে পারবে। সুবহানাল্লাহ বলেন না? কি সফলতা? আল্লাহর নবী বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, তোমরা যদি লা ইলাহা ইল্লাল্লাহ কলেমা পড়ো তোমরা জান্নাতে প্রবেশ করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন না? আমাদের নবী এক আল্লাহর ওয়াহাদানিয়তের দাওয়াত দিলেন। এই ওয়াহাদানিয়তের দাওয়াত দেওয়ার পরে আরবের মানুষেরা সহজে নবীর এই দাওয়াত কবুল করে নাই। ঠিক না বেঠিক? জোরে বলেন। আরবের মানুষগুলো রসুলে পাককে বিভিন্ন ধরনের নির্যাতন করেছেন, রসুলে পাককে পাথর মেরে মেরে ক্ষত বিক্ষত করেছেন, রসুলে পাককে পাথর মেরে মেরে রক্তাক্ত করেছেন, রসুলে পাককে সমাজচ্যুত করেছেন, রসুলে পাককে দীর্ঘদিন অবরোধ করে রেখেছেন, রসুলে পাক রাস্তা দিয়ে হেঁটে গেলে বিষাক্ত কাঁটা রাস্তার মধ্যে বিছিয়ে দিতেন, রসুলে পাক নামাজ পড়তে গেলে সেজদায় গেলে রসুলে পাকের পিঠের মধ্যে, পিঠ মোবারকের মধ্যে ওটের পচা নাড়ি ভুড়ি ঢেলে দিত।
নাউজুবিল্লাহ। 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 নাউজুবিল্লাহ।
রসুলে পাককে চিরতরে শেষ করে দেওয়ার জন্য যখন সিদ্ধান্ত নিল, আল্লাহর নির্দেশে রসুলে পাক মক্কা ছেড়ে, মাতৃভূমি ছেড়ে হিজরত করে মদিনায় চলে গেলেন। সেখানেও রসুলে পাককে তারা শান্তিতে থাকতে দেন নাই, সেখানেও রসুলে পাকের উপরে তারা আক্রমণ করেছেন। নাউজুবিল্লাহ বলেন না?
নাউজুবিল্লাহ।
রসুলে পাকের দান দান মোবারক শহীদ করেছে ওহুদের ময়দানের যুদ্ধের মধ্যে। কত রকমের কষ্ট রসুলে পাককে দিয়েছে এ আরবের মুশরিকেরা। জোরে বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তারপরও আমাদের দয়াল নবী আল্লাহর দরবারে ফরিয়াদ করে নাই যে আল্লাহ এদেরকে ধ্বংস করে দাও। দয়াল নবী ফরিয়াদ করেন যে আল্লাহ এদেরকে হেদায়েত দান করো। কি দান করো?
হেদায়াত, হেদায়াত দান।
জোরে বলেন, হেদায়েত দান করো। জিব্রাইল আমিন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই তায়েফের মানুষের আপনার উপরে এত নির্যাতন করতেছে, আপনি হুকুম দেন তায়েফের বড় বড় পাথর পাহাড়গুলো তুলে এনে এদেরকে মাটি চাপা দিয়ে ধ্বংস করে দেয়। নবী বলেন, এদেরকে যদি তুমি ধ্বংস করে দাও, আমি কার কাছে আল্লাহর দ্বীনের দাওয়াত দিব? সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
নবী বলেন, এরা আজকে বুঝে না আমাকে, পরবর্তী এদের জেনারেশন যারা আসবে এরা আমাকে বুঝবে, ইসলাম ধর্ম গ্রহণ করবে। সুবহানাল্লাহ বলেন। সেই নবীর এই রক্ত মোবারকের কোরবানির বিনিময়ে, দান দান মোবারকের কোরবানির বিনিময়ে নবী আমাদের কাছে যে ইসলাম রেখে গেছেন, সেই ইসলামের বিরুদ্ধে রসুলে পাকের জমানায়ও ষড়যন্ত্র চলেছিল, এরপরও চলেছিল, এখনো পর্যন্ত চলছে।
ঠিক।
ঠিক না বা ঠিক?
আল্লাহর নবী যে ইসলামের জন্য এত কষ্ট করেছেন, সেই ইসলামকে সবচেয়ে বেশি ক্ষতি করেছে মুনাফিকেরা। কারা? জোরে বলেন। উপরে উপরে মুসলমানিত্ব, ভিতরে বেঈমান। ভিতরে কি? বেঈমান, যার নাম হলো মুনাফিক। যার নাম হলো এই মুনাফিকের গোষ্ঠীরা রসুলে পাককেও কষ্ট দিয়েছে। রসুলে পাক একদিন মসজিদে নববীর মধ্যে 300 মুনাফিককে নাম ধরে ধরে বের করে দিয়েছে। এরা সুরতে পাক্কা মুসলমান, টুপি, দাড়ি, জুব্বা, কাব্বা, তসবি, তালিল, ডিলা, কুলুপ যা আছে সব আছে। কথা বলছেন না? এদের ব্যাপারে আল্লাহ কোরআনের মধ্যে একটা সূরা নাজিল করেছেন এবং মুনাফিকদেরকে আল্লাহ সবচেয়ে নিকৃষ্ট জাহান্নাম দিবেন, যেটা কাফের কুফারদেরকে দিবেন না, তার থেকে আরো জঘন্য জাহান্নাম তাদেরকে দিবেন, যেহেতু এদের দ্বারা ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। আল্লাহ বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকি আসফালি মিনান নার। মুনাফিকদেরকে আল্লাহ সবচেয়ে নিকৃষ্ট জাহান্নাম দিবেন। নাউজুবিল্লাহ বলেন না? মুনাফিক কিন্তু কপালে লেখা থাকবে না, কপালে লেখা কোনো সাইনবোর্ডও থাকবে না।
থাকবে না,
মুনাফিকের মুনাফিকই প্রকাশ হবে তার চরিত্রের মাধ্যমে, তার কথার মাধ্যমে। ঠিক না বাটি? এখন মুনাফিক দেখেন না, বাংলাদেশে কত রকমের মুনাফিক বার হয়েছে। এক মুনাফিক বলতেছে শবে বরাতে রাত্রে মসজিদে এবাদত থেকে এই নিকৃষ্ট হলো যে বেশ্যাখানা রাত্রি যাপন করা। নাউজুবিল্লাহ বলেন। মসজিদ থেকে বেশ্যাখানাকে উত্তম মনে করে। চিৎকার করে বলেন না নাউজুবিল্লাহ। এগুলিও মুসলমান দাবি করে। আরেকটা বলে, যে নবীকে, যারা নবীকে নূর বলবে সেই নবীকে তালাক দিতে হবে। আরেকটা বলে, নবী এমন মূর্খ যে আলিফ বেতেসও জানে না, 1 2 3 4ও জানে না। নাউজুবিল্লাহ বলেন। এইসব জঘন্য জঘন্য কথাবার্তা মুনাফিকেরা বলতেছে, অতীতও বলেছে, এখনো বলতেছে। ঠিক না বাটি? এই মুনাফিকেরা হযরতে ফারুক আজমকে নামাজরত অবস্থায় শহীদ করছে। এই মুনাফিকের হযরতে ওসমান জিন্নুরাইনকে ঘরের মধ্যে কোরআন শরীফ পড়তেছে, ওই অবস্থায় তলোয়ার মেরে মেরে হযরত ওসমান জিন্নুরাইনকে শহীদ করেছে। এই মুনাফিকেরা মাওলা আলী শেরে খোদা নামাজরত অবস্থায় ছিল, ওই সময় বিষের তলোয়ার মেরে ওনাকে শহীদ করেছে। এই মুনাফিকের গোষ্ঠীরা হযরত জান্নাতের যুবকদের সর্দার হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ প্রয়োগ করে শহীদ করেছে। এই মুনাফিকের গোষ্ঠীরা কারবালা জমিনের মধ্যে নবী পরিবারের 72 জন সদস্যকে নির্মমভাবে শহীদ করেছে।
কথা বলছেন না? এই মুনাফিকের গোষ্ঠীরা হযরত ওমর ইবনে আব্দুল আজিজ, যিনি অর্ধ পৃথিবীর শাসনকর্তা ছিলেন, তাকেও শহীদ করেছে। এই মুনাফিকের গোষ্ঠীরাই এভাবে যুগে যুগে সব সময় ইসলামের ক্ষতি সাধন করার জন্য ইসলামের যারা নেতৃত্ব দেয় এদেরকে যুগে যুগে এইভাবে তারা শহীদ করেছে। এবং এখনো মুনাফিকেরা এত বেশি মাথা চাড়া দিয়ে উঠেছে যে ইসলামের মধ্যে যেন মানুষ যেন নামের সাইনবোর্ড থাকে, ভিতরে যেন সব বেঈমান হয়ে যায়। এবং এদেরকে অর্থ যোগান দিচ্ছে ইহুদি নাসারারা, ইহুদি নাসারারা, এই বেঈমানেরা এদেরকে ভিতরে ভিতরে সহযোগিতা করতেছে। আর এরা বিভিন্ন সময় মুসলমানের লেবাস বলে মুসলমানের ঈমান আমলকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করে যাচ্ছে। নাউজুবিল্লাহ বলতেন না? ভাইয়ের আমার, বাবার আমার, গভীর খেয়াল করে শুনুন। এই মুনাফিকের গোষ্ঠী রসুল বলেন 72 দল হবে। কত দল?
72 দল।
আওয়াজ করবেন না, কত দল?
72 দল।
এই মুনাফিকের গোষ্ঠী 72 দল হবে। নবী বলেন এগুলো সব জাহান্নামী। আর নবী বলেন এই মুনাফিকের গোষ্ঠী থেকেই 30 জন নবী দাবিদার হবে। নাউজুবিল্লাহ বলবেন না? বেগুলি সুরতে মুসলমান, কিন্তু হাকিকতে বেঈমান, হাকিকতে বেঈমান। এই মুনাফিকের দৌরাত্ম্য বাংলাদেশে খুব বেশি চলতেছে, সাবধান থাকতে হবে। আপনাদের অনেকের সন্তানেরা সৌদি আরবে, মধ্যপ্রাচ্যে বিভিন্ন জায়গায় চাকরির জন্য যায়, আর এই মুনাফিকের বড় আস্তানাই হলো এই সৌদি আরব সহ মধ্যপ্রাচ্য এলাকায়, যেখান থেকে ওয়াহাবি ইজম প্রতিষ্ঠা হয়েছে, যেখান থেকে এই সালাফি ইজম এখন সারা পৃথিবীর মধ্যে কাজ করতেছে। এদেরকে ওখান থেকে টাকা জোগান দিতেছে সালাফি ইজম। এটা অত্যন্ত জঘন্য একটা মুনাফিকের গোষ্ঠী দল, যেটা রসুলে পাকের রেসালতের উপরে প্রতিনিয়ত কেচি চালাইতেছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলতেন না? যেটা তাওহীদের স্লোগান দিয়ে রেসালতকে দাফন করার ষড়যন্ত্র চলছে। নাউজুবিল্লাহ বলেন। এরা একদিক দিয়ে রসুলে পাকের তৌহিন করতেছে, বেয়াজ্জতি করতেছে, অন্য দিক দিয়ে সাহাবায়ে কেরামের সাথে বেয়াদবি করে, অন্য দিক দিয়ে মযহাবের ইমামগণের সাথে বেয়াদবি করে, তরিকতের ইমামগণের সাথে বেয়াদবি করে। নাউজুবিল্লাহ বলেন। তাই সন্তানদেরকে বলবেন বিদেশে যেন টাকা কামাতে যায়, ইমান হারা যেন না হয়।
কথা বলছেন না? জোর বলেন।
ঠিক।
অধিকাংশ বিদেশে যারা যায়, অধিকাংশ ছেলেরাই বিদেশে যাওয়ার পরে এদেরকে এমন এমন পড়া দেয় যে এরা ওই বড়ি খেয়া বাংলাদেশে আইসা পুরা ওয়াহাবিজমের আকীদায় পুষ্ট হয়ে দেশের মধ্যে ফিতনা সৃষ্টি করে দিচ্ছে।
ঠিক।
নাউজুবিল্লাহ বলেন। এরা দেখবেন তরিকা মানে না, ওলি আল্লাহ মানে না, উরুস মাহফিল মানে না, শবে বেরাতের ইবাদত মানে না, শবে মেরাজের ইবাদত মানে না। ওরা 20 টাকা তারাবির জায়গায় করতেছে 8 রাকাত পড়তে, ওরা 3 রাকাত ভিতরে যায় কয় 1 রাকাত পড়ো। ওরা মানুষ মারা গেলে 40 মানে না, 4 দিনের পাতেয়া মানে না, জানাজার পরে মুনাজাত মানে না, দাঁড়িয়ে নবীকে ইয়া নবী বলে সালাম দেওয়া মানে না। এমন আছে না নাই? ওরা টুপি ছাড়া নামাজ পড়ে, ওরা নামাইলে আপনার মেয়ে লোকের মতো বুকের উপরে হাত বাইতে নামাজ পড়ে, আছে না নাই? ওরা সেগাইয়া নামাজ পড়ে, আছে না নাই? এই ধরনের উদ্ভট উদ্ভট কতগুলো কথাবার্তা বলে। ওরা সুন্নত পড়ে না, ওরা সুন্নত নামাজ পড়ে না, কোন রকম অজু ছাড়া তারা এই ফরজটা পড়ে।
ঠিক।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। তাই এদের থেকে সাবধান থাকতে হবে। আল্লাহ বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, আর তোমার আহাল যারা আছে, পরিবার সন্তান যারা আছে, এদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। দরকার আছে না নাই? তাই যারা বায়াতে রসুল গ্রহণ করেছেন মুরব্বীরা, আপনাদের উপরে কর্তব্য হবে আপনাদের সন্তানদেরকে বায়াতে রসুলের মধ্যে অন্তর্ভুক্ত করানো এবং তাদেরকে তরিকতের মালা পরানো।
ঠিক। ঠিক।
দরকার আছে না নাই? সুন্নি ওলামায়ে কেরামের লিখিত বই পুস্তক তাদেরকে পড়ানো, না হলে ওরা বিভ্রান্ত হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। ওরা বিদেশ থেকে এসে বাপেরে কইতেছে, বাপ তুমি তো ইমান তোমার ঠিক নাই, বাপের বিরুদ্ধে ফতুয়া শুরু হয়ে যায়। সেই আন্দোলনেই আমরা ইসলামিক ফ্রন্ট বাংলাদেশেরা করে যাচ্ছি, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
কি ইসলামিক ফ্রন্ট? জোর বলেন না, ইসলামিক ফ্রন্ট প্রতীকটা কি?
বাংলাদেশ।
চেয়ার। জোর বলেন, প্রতীকটা কি? প্রতীকটা এবছর নমিনেশন একটা নমিনেশন পেপারও আনছে, সব কিছু যায় এই ঢাকায় যায় অফিসে, এই খবিসে ফেসবুকের মধ্যেও প্রচার টচার করছে।
চেয়ার।
গত নির্বাচন করলো, এই বছরে এইভাবে ধোকা দিছে। আমরা ফরম টরম আইনা কয় আমি দাঁড়াবো, সব কিছু করলো টরলো, পরক্ষণে আর সে নমিনেশন দাখিল করে না, আরেকজনের করার সুযোগও দেয় না।
এটা বড় শয়তান, ঠিক না বেঠিক? না হলে আপনারা মুবুজিবাসীরা যারা সুন্নিয়তের নবী আল্লাহ ও রসুলের প্রেমিক, তারা তো এই কোরআন সুন্নার সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সেই পক্ষে মতামতটা দিতেন, ঠিক না বা ঠিক? সুযোগ কি শেষ? সামনে আছে না নাই? আওয়াজ করুন, সামনে আছে না নাই? সুন্নিয়তের প্রতীক কি? চেয়ার। কোরআন সুন্নার প্রতীক কি? আওয়াজ করবেন, প্রতীক কি? আপনাদের মুর্শিদ সেই দলের চেয়ারম্যান, সে আন্দোলন সংগ্রাম সারা বাংলাদেশে করে যাচ্ছে। ইনশাআল্লাহ একদিন না একদিন কোরআন সুন্নার সমাজ ব্যবস্থা বাংলার জমিনে কায়েম হবে ইনশাআল্লাহ বলেন না?
ইনশাআল্লাহ।
এই জন্য ছাত্ররা, তোমাদের জন্য এই সংগঠন হলো ইসলামী ছাত্র সেনা, আর মুরব্বীদের জন্য হলো ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, আর যুবকদের জন্য হলো ইসলামিক যুব ফ্রন্ট। সুবহানাল্লাহ বলেন। মহিলাদের জন্য আছে ইসলামিক মহিলা ফ্রন্ট। সুবহানাল্লাহ বলেন না? আমাদের সব ধরনের সংগঠন আছে, আলহামদুলিল্লাহ বলেন না?
আলহামদুলিল্লাহ।
আকীদার সংগঠনও বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত। সুবহানাল্লাহ বলেন। আর তরিকতের সংগঠন হলো হিজবুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি। মারহাবা বলেন। আমরা সব দিক দিয়ে পরিপূর্ণ, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।